আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গনে বাংলাদেশ মুজাহির কমিটি বোয়াপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল ও হালবে জিকিরের সভাপতি হজরত মাওলানা মুফতি আসাদুজ্জামান হাফিজা হাফিজাহুল্লাহ আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আধ্যাত্মিকরা হাবার যার বয়ান মানুষ শুনলে নিজের অজান্তে চোখের পানি চলে আসে কথা বলেন ঠিক কি না আসলে বয়ান তো করবেন আমাদের কথা বলেন ঠিক আপনারা বুঝা থাকলে উত্তর দিবেন এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আসার যে সিরিয়াল আছে যাওয়ার কি কোনো সিরিয়াল আছে আপনি আর আমি দুনিয়ার মধ্যে যে আসছি আমার আগে কিন্তু আমার বাবা আসছে হ্যাঁ আমি আসছি আমার পর আস্তে আস্তে আমার সন্তান আদি এরকম একটা নিজম আছে পদ্ধতি আছে কিন্তু বাজান দুনিয়া থেকে ওই কবরে যাওয়ার কোনো নিজম নাই কোনো সিস্টেম নাই কোনো নিয়ম নাই কথা বলেন ঠিক না আজকে আমি এইখানে বসেছি আমার মসজিদ পর্যন্ত অর্থাৎ আমার বাড়ি পর্যন্ত আমি যাইতে পারব কিনা গ্যারান্টি আমি দিতে পারব না আমি কেন এই যে এখানে হযরত উলামায়ে কেরাম বসে আছেন ওনারা কেউ এই গ্যারান্টি দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পুল্লু নাফসিং যাইকাতুল মাউ এই আয়াত কি বান আপনি অস্বীকার করতে পারবেন আওয়াজ দা বলে অস্বীকার করতে পারবেন অস্বীকার করতে পারবেন যে আমার মালিকের আয়াত অস্বীকার করবে তার জন্য কোনো দলিল লাগে না সে বিনা দলিলে কাফের হয়ে যায় কথা বলেন ঠিক হাজিরিন আমি যেই কথা বলতেছিলাম বাজান এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আপনি যদি এই গ্রামের ভিতরে এই উপজেলার ভিতরে তালাশ করেন পিতার আগে অনেক সন্তান লাশ হয়ে পিতার কাঁধে উঠেছে এরকম অহর অহর আমাদের এই গোবিন্দাসি গ্রামের মধ্যে আছে কথা বলেন ঠিককে সন্মানিত হাজি। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো কবরে যেহেতু যাইতেই হবে ওই কবর থেকে কেউ রক্ষা পাবে না আপনার কত টাকা আছে কত সম্পদ আছে এই সম্পদের বাহাদুরি করে কোনো লাভ নেই কোন লাভ নেই বাদশাহ জুল যাকে বলা হয় শাস্তি কান্দা রহমাতুল্লাহ ওনার টাকা পয়সা ক্ষমতার কোনো কিচ্ছুর অভাব ছিল না কথা বলেন ঠিক কিনা আল্লাহর বান্দা আপনারা কি আমার সাথে রাগ করতেছেন আল্লাহর বান্দা ইন্তিকাল করার পূর্বে তার সন্তান আদি আত্মীয় সন যারা ছিল তাদেরকে বয়ান করতেছেন তাদেরকে বলে যাচ্ছেন হে সন্তানেরা আত্মীয় স্বজনেরা আমি ইন্তেকাল করার পর ওই খাটের মধ্যে যে আমার লাশটা উঠানো হবে আমার হাত দুটো এরকম ভাবে বের করে দেব এই কথা বলার পর কিছুদিন ব্যবধানে আল্লাহর ডাক দিয়েছে আল্লাহর ডাকে সারা দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন চিল্লা পড়েন সুবাহান আল্লাহ সুন্তানগুলো বিপদে পড়ে গেল আমরা তো হজরত ওলামাই কেরামের কাছে এই মাশ আলা না জেনে তো আমরা দাফন করতে পারে না কাফনের কাজ তো দাফনের কাজ তো সম্পন্ন করতে পারে না হজরত ওলামাই কেরামের সহবতে চলে গেল হজরত ওলামাই কেরামের কাছে গিয়ে মাশ আলাটা বলল ও আমাদের পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে ইউসিয়ত করে গিয়েছে এই কথা বলে গিয়েছে হজরতলামাই কেরাম বলল ঠিক আছে ঠিক আছে তোমরা হাত এরকম ভাবে বের করে দিতে পারো এ বাজার ভাবে বের করতে পারো এরকমভাবে বের করতে পারো সঙ্গে সঙ্গে সুন্তানগুলো লাশে লাশটাকে ওই খাটের উপর নিয়ে এরকমভাবে হাত বের করে দিয়েছে অনেক মুসল্লি হয়েছে মানুষগুলো এক একজনে এক এক মন্তব্য করতেছে হাই রে হাই বাদশা জুলকার নাইন দুনিয়ার মধ্যে তো তোমার টাকা পয়সার অভাব ছিল না তোমার তো সম্পদের অভাব ছিল না এত টাকা পয়সা থাকার পরেও এখনো বুঝি তুমি কবরে চইলা গেত ওই কবরে যাওয়ার পরকে এই দুনিয়াটাকে বলতে পারো নাই এ দুনিয়ার সম্পদকে বলতে পারো নাই এখনো বুঝি আমাদের কাছে দুইটা হাত পেতে আমাদের কাছে সম্পদ চাইতছ আমাদের কাছে টাকা চাইতস এ গোবিন্দশিরি বাপ জানেরা না কলিজার টুকরা যুবক ভাই আল্লাহ অলাদের জবান আল্লাহ আলাদের কথা আল্লাহ অলাদের নজর আল্লাহ অলাদের তাকানো এইগুলো কিন্তু আমাদের মত না কথা বলেন ঠিক কিনা। ওলা যারা পীর মাসাইক যারা তাদের ভিতরে আমার আল্লাহ আলাদা একটি পাওয়ার দিয়ে দেয় কথা বলেন ঠিক কি না তার সন্তানেরা বলতাছে ও মুসুলিয়ানি জারেরা আপনারা কেউ খারাপ মন্তব্য করিয়েন না আপনারা এক একজনের যেমনটা বুঝেন তেরকম ওই রকম খারাপ মন্তব্য করতেছেন কিন্তু আমাদের বাবা এরকম কোনো কিছু বলে যায় নাই আপনারা তো সকলেই জানেন যারা আল্লাহওয়ালা তাদের প্রত্যেকটা কথার ভিতরে একটা না একটা কোনো হেকমত থাকে কথা বলেন ঠিক কিনা আল্লাহর বান্দা সাহস আল্লাহর বান্দা শাহ সেখান রহমাতুল্লাহ আলাই যেই কথা বলে গিয়েছিল দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিচ্ছে দুনিয়ার মানুষদেরকে বলতাছে ও দুনিয়ার মানুষেরা তোমরা যেরকমভাবে আমার হাত এরকমভাবে দেখতেছ এই জিনিস তারা মানুষদেরকে বোঝানো হচ্ছে দুনিয়াতে আসছিলাম খালি হাতে এখন ওই কবর জগতে গেতাছি ওই কবরেও যাচ্ছি খালি হাতে السلام عليكم ورحمة الله وبركاته شكرا لدرد إبراهيم بري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد আল্লা আহম্ম আলা আয়লা মোহাম্মদী ওয়ালা আলী মোহাম্মদ কামা ব আলা আইলা ইবর অহিমা ওয়া আইলা আলী ইবরহিমা ইন কাহামিদ উম মাজিব আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী গোবিন্দ সি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ মুজাহির কমিটি ভুয়াপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সভাপতি হজরত মাওলানা মুফতি আসাদুজ্জামান হাফিজা হাফিজাহুল্লাহ আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আধ্যাত্মিক রাহাবার যার বয়ান মানুষ শুনলে নিজের অজান্তে চোখের পানি চলে আসে কথা বলেন ঠিক কিনা আসলে বয়ান তো করবেন আমাদের সাহেব কথা বলেন ঠিক কিনা যেহেতু সময় যে আমাকে মাগরিবের আজারে রাখ পর্যন্ত যতটুকু সময় আছে যেহেতু আমার নামটা ঘোষণা করা হয়েছে ছোট মানুষ হিসাবে ঘোষণা করা হয়েছে সে কারণে বসেছি আপনারা দোয়া করেন এ অল্প সময়ে যতটুকু কথা বলবো আগে যেন আল্লাহ আমাকে হেদায়ত দান করেন সকলে বলে আমিন শুনমানিত হাজিরিন আপনারা বোঝা থাকলে উত্তর দিবেন আজকে বাসারা ওয়াজ হবে কথা বলেন ঠিক কিনা এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ পাক রব্বুল পা সৃষ্টি করেছেন আসার যে সিরিয়াল আছে যাওয়ার কি কোনো সিরিয়াল আছে বাজান আমার কথা মনে হয় আপনি বুঝেন নাই আমার কথা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে আপনি আর আমি এই দুনিয়ার মধ্যে যে আসছি আমার আগে কিন্তু আমার বাবা আসছে হ্যাঁ আমি আসছি আমার পর আস্তে আস্তে আমার সন্তান আদি এরকম একটা নিজম আছে পদ্ধতি আছে কিন্তু বাজান দুনিয়া থেকে ওই কবরে যাওয়ার কোনো নিজম নাই কোনো সিস্টেম নাই কোনো নিয়ম নাই কথা বলেন ঠিক কিনা আজকে আমি এইখানে বসেছি আমার মসজিদ পর্যন্ত অর্থাৎ আমার বাড়ি পর্যন্ত আমি যাইতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারব না আমি কেন এই যে এখানে হযরত উলামাই کرام বসে আছেন ওনারা কেউ এই গ্যারান্টি দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিয যিকাতুল মাউত এই আয়াত কিবা জান আপনি অস্বীকার করতে পারবেন আওয়াজ দাও বলে অস্বীকার করতে পারবেন অস্বীকার করতে পারবেন না যে আমার মালিকের আয়াত অস্বীকার করবে তার জন্য কোন দলিল লাগে না সে বিনা দলিলে কাফের হয়ে যায় কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন আমি যেই কথা বলতেছিলাম বাজান এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আপনি যদি এই গ্রামের ভিতরে এই উপজেলার ভিতরে তালাশ করেন পিতার আগে অনেক সন্তান লাশ হয়ে পিতার কাঁধে উঠেছে এরকম অহর অহর আমাদের এই গোবিন্দাসী গ্রামের মধ্যে আছে কথা বলেন ঠিক কিনা সম্মানিত তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো কবরে যেহেতু যাইতেই হবে ওই কবর থেকে কেউ রক্ষা পাবে না আপনার কত টাকা আছে কত সম্পদ আছে এই সম্পদের বাহাদুরি করে কোন লাভ নেই কোন লাভ নেই বাদশা জুলকার যাকে বলা হয় শাস্তিকান্দা রহমাতুল্লাহ আলাই ওনার টাকা পয়সা ক্ষমতার কোনো কিচ্ছুর অভাব ছিল না কথা বলেন কি না আল্লাহর বান্দা আপনারা কি আমার সাথে রাগ করতেছেন আল্লাহর বান্দা ইন্তেকাল করার পূর্বে তার সন্তানাদি আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বয়ান করতেছেন তাদেরকে বলে যাচ্ছেন হে সন্তানেরা আত্মীয় স্বজনেরা আমি ইন্তেকাল করার পর ওই খাটের মধ্যে যে আমার লাশটা উঠানো হবে আমার হাত দুটো এরকম ভাবে বের করে দেব আল্লাহর বান্দা এই কথা বলার পর কিছুদিন ব্যবধানে আল্লাহর ডাক দিয়েছে আল্লাহর ডাকে সারা দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন চিল্লা পড়েন সুবাহান আল্লাহ সন্তান গুলো বিপদে পড়ে গেল আমরা তো হজরত ওলামাই কেরামের কাছে এই মাশালা না জেনে তো আমরা দাফন করতে পারে না কাফনের কাজ তো দাফনের কাজ তো সম্পন্ন করতে পারে না হজরত ওলামাই কেরামের সহবতে চলে গেল হজরত ওলামাই কেরামের কাছে গিয়ে মাশালাটা বলল ও হজরত কেরাম আমাদের পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে ইউসিয়ত করে গিয়েছে এই কথা বলে গিয়েছে হজরত উলামাই কেরাম বলল ঠিক আছে ঠিক আছে তোমরা হাত ভাবে বের করে দিতে পারো এ বাজা Ele é como babê. বের করতে পারো এরকম ভাবে বের করতে পারো সঙ্গে সঙ্গে সন্তান গুলো লাশটাকে ওই খাটের উপর নিয়ে এরকম ভাবে হাত বের করে দিয়েছে অনেক মুসল্লি হয়েছে মানুষগুলো এক একজনে এক এক মন্তব্য হাই রে হাই বাসা জুলকার নাইন দুনিয়ার মধ্যে তো তোমার টাকা পয়সার অভাব ছিল না তোমার তো সম্পদের অভাব ছিল না এত টাকা পয়সা থাকার পরেও এখনো বুঝি তুমি কবরে চল ওই কবরে যাওয়ার পরকে দুনিয়াটাকে বলতে পারো নাই এ দুনিয়ার সম্পদকে বলতে পারো নাই এখনো বুঝি আমাদের কাছে দুইটা হাত পেতে আমাদের কাছে সম্পদ চাইতছ আমাদের কাছে টাকা চাইতছ এ গোবিন্দ শ্রী বাপ জানে না টুকরা যুবক ভাই আল্লাহ অলাদের জবান আল্লাহ অলাদের কথা আল্লাহ অলাদের নজর আল্লাহ অলাদের তাকানো এইগুলো কিন্তু আমাদের মতো না কথা বলেন ঠিক কিনা আল্লাহওয়ালা যারা পীর মাসাইক যারা তাদের ভিতরেই আমার আল্লাহ আলাদা একটি পাওয়ার দিয়ে দেয় কথা বলেন ঠিক কি না আল্লাহ সন্তানেরা বলতাছে ও মুসলিয়ানি জানেরা আপনারা কেউ খারাপ মন্তব্য করিয়েন না আপনারা এক একজনের যেমনটা বুঝেন তেরকম ওই খারাপ মন্তব্য করতেছেন কিন্তু আমাদের বাবা এরকম কোনো কিছু বলে যায় নাই আপনারা সকলেই জানেন যারা আল্লাহওয়ালা তাদের প্রত্যেকটা কথার ভিতরে একটা না একটা কোনো হেকমত তাকে কথা বলেন ঠিক কিনা আল্লাহর বান্দা শাহ আল্লাহর বান্দা শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাই যেই কথা বলে গিয়েছিল দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিচ্ছে দুনিয়ার মানুষদেরকে বলতাছে ও দুনিয়ার মানুষেরা তোমরা যেরকম ভাবে আমার হাত এরকম ভাবে দেখতেছ এই জিনিস তারা মানুষদেরকে বোঝানো হচ্ছে দুনিয়াতে আসছিলাম খালি হাতে এখন ওই কবর জগতে গেতাছি ওই কবরেও যাচ্ছি খালি হাতে আমার কথা মনে হয় আপনারা বুঝেন নাই বাজান দুনিয়াতে আরছি অনেক টাকা পয়সা সম্পদ নিয়ে নাকি দুনিয়াতে আরছি সব কিছু অর্থাৎ কোনো কিছুই ছিল না টাকা পয়সা নিয়ে আরছি খালি হাতে আরছি এখন কবরে চইলা যাচ্ছি সম্পদ টাকা পয়সা বাপ দাদার যাহা কিছু ছিল সব টাকা পয়সা সম্পদ গুলো কবরের ভিতরে নিয়ে যাচ্ছি না কি বলেন সহজ কথা খালি হাতে আসছি খালি হাতে আল্লাহর আল্লাহর কুতুব মানুষদেরকে এই মেসেজ দিচ্ছে হে দুনিয়ার মানুষ তোমরা দুনিয়ার সম্পদ টাকা পয়সা এগুলা লোক হিংসা হিংসা করে কি করবা কি করবা আমার টাকা আছে আমার টাকা আছে অনেক সম্পদ আছে গরিব মানুষ যদি সালাম দেয় ওই দিকে তাকিয়ে কথা বলেন ঠিক কিনা আর দুনি মানুষ যদি এরকম বলে একবার হাত জাগাইছে আটবার হাত তুলে সালামের উত্তর দেয় এরকম আছে কি নাই বাজান আছে কি নাই বাজান এরকম অহর অহর আছে সম্মানিত হাজিরিন আমার শেষের দিকে সময় তার পূর্বে আরেকটি কথা বলতে চাচ্ছি আরেকটি মেসেজ দিতে চাচ্ছি আমি যেই পোশাক পরেছি এই পোশাকের ভিতরে বা মধ্যে যদি কোনো ময়লা থাকে এই ময়লা কি পরিষ্কার করার জন্য কোনো মেডিসিন আছে কোনো মেডিসিন আছে মেডিসিন লাগানোর সাথে সাথে সাবান লাগানোর সাথে সাথে পরিষ্কার হয়ে যায় কথা বলেন ঠিক কি আমি অসুস্থ হয়েছি আমি অসুস্থ হয়েছি ডাক্তার যেই লিখিত দেয় হ্যাঁ যেই প্রেসক্রিপশন দেয় এটা নিয়ে যদি বিয়েছে ডাক্তারের কাছে যাই কোনো একটা ভালো ডাক্তারের কাছে যায় ওই লেখাগুলো দেখে ওই লেখা অনুযায়ী ওষুধ দিয়ে দেয় ওই ওষুধগুলো যখন আপনি আর আমি খাই তখন অটোমেটিক শরীরের অসুস্থতা সব কিছু ঠিক হয়ে যায় কথা বলেন টিক কিনা সম্মানিত হাজিরিন মেরে মহতারাম ভাই বুজুর্গ আজকে আপনি যেই মাহফিলে এসেছেন যেই ময়দানে এসেছেন যদিও এটা একটা স্কুল উচ্চ বিদ্যালয়ের মাঠ উচ্চ বিদ্যালয়ের ময়দান কিন্তু আজকে যে আল্লাহর বান্দা আল্লাহর কুতুফ আসতেছে উনি হচ্ছেন একজন রুহের ডাক্তার রুহের চিকিৎসা চিল্লে পড়েন সোহান ডাক্তারের কাছে গেলে কি হয় রুগী ভালো হয়ে যায় আপনার ভিতরে যে গুণা যে নাপাকি চলে আসছে এটা কি দুনিয়ার সাবান দিয়ে দুনিয়ার মেডিসিন দিয়ে পরিষ্কার করা যায় হ্যাঁ আল্লাহর বান্দা আল্লাহর কুতুব আমার সাহেব ও মুর্শেদ আজকে বয়ান করবে বসে শুনবেন তাকিয়ে থাকবেন নিজের অজান্তেই চোখের পানি চলে আসবে কবরের হিট যখন দিবে কবরের বয়ানগুলো যখন দিবে অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করে যদি চায় আল্লাহ আজকের বয়ানে হয়তো আপনাদের অন্তরের ভিতরে হেদায়েতের নূর ঢুকতে পারে কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন মেরে মখতারাম আমি আপনাদেরকে অনুরোধ করে বলব যেহেতু কবর আমাদের সামনে আছে। কবর থেকে কেউ রক্ষা পাবে না কবর থেকে কেউ রক্ষা পাবে আমি খ্যাতমত করি টাঙ্গাইল সদর কুইসবাড়ি বাজার মাদ্রাসা কবরস্থান সাথেই মাদ্রাসা গতকালকে একটি জানাজা পড়ালাম একজন মুরব্বী পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর হবে মসজিদের সামনে কান্না করতেছে জিজ্ঞাসা করলাম যে উনি কান্না করে কেন হুজুর আজকে যার জানাজা পড়ালেন উনি হচ্ছে সন্তান আর যে কান্না করতেছে উনি হচ্ছে তার পিতা কথা শুনে চোখের পানে চলে আস। আহ এটাই এটাই কি মালিকের নিয়ম তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো বাজান কবরে যেহেতু যাইতেই হবে কবর থেকে কেউ রক্ষা পাবে না কবরে থাকতে যে মাল সামানা এর যে নেকিগুলো লাগে এই নেকিগুলো যেন আমরা ইন্তেকাল করার পূর্বেই যেমন তৈরি করতে পারি কবরের মাল সামানা কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক রব্বুল আইলামিন আমাদের সব ভাইকে সঠিক বুঝ দান করুন সকল বলে আমিন আসসালামু আলাইকুম রহমতুল্ল